এইসব কেন দেখাচ্ছিস? এক্ষুনি ঢোকাচ্ছি।
আরে আমি ভেবেছি এমনি।
দেখো এরা এই প্লে জোনে এসেছে, কি করছে গা বন্ধু?
এটা দিয়ে কিছু নিশ্চয় হয়।
বাবাই তুই যা কর। মিটবল রয়েছে আর সসেজ, ভালো খেতে কিন্তু বেশ বেশটা। আনার আর স্পেন্সার থেকে জিনিস কিনেছে, প্লাস্টিক আর আঁচলে করে নিয়ে যাচ্ছে। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড সেফ আছো। মানে কালকে সাড়ে এগারোটা থেকে মোটামুটি যা ঝড়ের তাণ্ডব আমাদের এখানে, এখানে কি সব জায়গাতেই কলকাতা জুড়ে ভালোই কিন্তু ঝড় এখানে দেখা দিচ্ছে। মানে যেখানে ল্যান্ডফল হয়েছে তাহলে যে কি হয়েছে ভগবান জানে। mummum এখানে কিন্তু পড়ছে, ওরকম করো না। তো মা এখন বাজে সাড়ে আটটা, আজকের ইনি সাড়ে সাতটায় উঠে পড়েছে। আজকে আমাদের রান্না কাকিমা আসবে না, সে তো জানাই কথা, আহ মেনকা দিয়েও আসবে না। তো রান্না করতে যাব, উঠে গেল, ব্যাস আমার সব পণ্ড হয়ে গেছে। আমি এখন বসে আছি ঘরের মধ্যে, জানি না কখন কি রান্নাঘরে যেতে পারবো আর রান্না করতে পারবো। আজকে ভাবছি এমনি লাউ ডাল এইসব দেখে কি করবো, নিচে গিয়ে ভাবছি। কালকে তো নিউজে দেখছিলাম যে একজন মারাও গেছে কলকাতাতে, মানে বাড়ির ওই কার্নিশ ভেঙে দেখছি মারা গেছে। আমাদের এখানে আপাতত তো কোনো ক্ষয়ক্ষতি আমি শুনতে পাইনি, ভগবান করুক যেন না হোক কারোর কিছু। আর সারা রাত কারেন্ট ছিল না, এই জাস্ট সকাল সাতটা নাগাদ কারেন্ট এসছে। সবার আগে পাম্প চালিয়েছে, বসে বসে পিডিয়াশিওর খাচ্ছে, পিডিয়াশিওর আর চকোফিলস। তো চলো এখন থেকে আমি আমার আজকের দিনটা শুরু করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো আর কি। আর এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট, শুধু একটু সয়াবিনের তরকারি করব। আর এদিকে ঢেঁড়সটা হচ্ছে এখন হয়ে গেছে। আজকে রান্না বলতে করেছি লাউ ডাল, একটু কারি পাতা আর পাঁচফোড়ন দিয়ে। আমার কথা কি শুনতে পাচ্ছ? কারণ প্রচুর জলের আওয়াজ হচ্ছে এখানে। লাউ পাতা কারি পাতা, লাউ পাতা বলছি, লাউ ডাল কারি পাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু বানিয়েছি, খুব দারুণ লাগে খেতে। আর বানাচ্ছি ঢেঁড়সের তরকারি, আলু চোখা আর হচ্ছে সয়াবিন। ব্যাস, সয়াবিনটা একটু বেশি করে করছি মেয়ের যাতে দুবেলা হয়ে যায়। আর আমাদের এখন ওই বেলা কি হবে জানি না, ওই বেলাটা ওই বেলা চিন্তা করবো, এবেলাটা আগে দেখি তারপরে দেখা যাবে। মেয়েকে সকালবেলা তো দেখলে পিডিয়াশিওর খাইয়েছি, এখন একটু মাকে বললাম লাউ ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি, ওটা এখন মা খাওয়াচ্ছে। আমি এখনো কিছু খাইনি, ভাবছি একটু ছাতুগুলো খেয়ে নেবো, খিদে পাচ্ছে খুব জোর, এগারোটা বাজতে যায়। সেই উঠেছি সাড়ে ছটায়, সেই থেকে উঠে ঘুরঘুর ঘুরঘুর করছি।
স্নান করে সোজা খেতে বসে গেছি। আর কোনো রকম এত খিদে, এত জোরে খিদে পেয়েছিল, একটা বাজে। মেয়েকে পরে খাওয়াবো, যেহেতু সাড়ে দশটার দিকে খেয়েছে, ওই জন্যে আমি আর রাজীব আগে খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। হ্যাঁ পার্কে যাবে? আলু ভাতাটা খেয়ে দেখ রাজীব, আজকে একটু আম তেল দিয়ে আলু মাখা করেছি, দারুণ লাগে খেতে। ভালো লাগছে না আলু ভাতাটা? এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। এটা হচ্ছে কি যেন ঢেঁড়স, আর এই হচ্ছে আলু মাখা, আর এই হচ্ছে সোয়াবিনের তরকারি। তুই সোয়াবিন খাবি না? রাজদীপের তো ইলিশ খেতে ইচ্ছা করছে। ওটা তোরই, আমি পরে আনছি। মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর একে দেখো কফি বানিয়ে এনেছে, এক্ষুনি ভাত খেয়ে আবার কফি খাচ্ছে। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। আমি তো এতক্ষণ কালকেকার ভিডিওটা এডিট করে সবে হচ্ছে পাবলিক করলাম, আজকে অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে। আর আমাদের ওদিকে এক কাণ্ড হয়েছে, আমার বাবার পুকুরে তো তোমরা বোটটা দেখেইছো, রাজীব কালকেই বলছিল যে বৃষ্টিতে বোটটা উল্টে যাবে না তো, মানে ডুবে যাবে আর কি, জল পুরো ভর্তি হয়ে গেলে ডুবে যায়। এটা এরকম আগে একবার হয়েছিল, সেই হয়েছে, পুরো অর্ধেক ডুবে গিয়েছিল। আবার রাজীব গেছে, বাবা একা পারে নাকি, প্রচন্ড ভারী তো। এবার বাবা,
মা নন্দামাদি সবাই মিলে টানছে।
মা, নন্দমাসি, পুপু, পুপুও ছিল, পুপু সবাই মিলে এ করে তার টেনে টেনে, তারপরে রাজীব তো পুকুরেই নেমে গেছিলো, রাজীব আর বাবা পুকুরে নেমে আর কি বোটটাকে কোনো মতে আর কি পাড়ে হালকা তুলেছে, পুরোপুরি তুলতে পারিনি, তারপর দড়ি দিয়ে আর কি বেঁধে রেখে দিয়েছে।
ছিল তো।
কি অবস্থা! দে আমাকে একটু দে। আমি এক চুমুক মারলাম, প্রথমেই আমার জিভটা গেল পুড়ে।
আহ
আবার চিকেন এনেছে, সন্ধ্যাবেলা অর্ডার আছে চিকেন পকোড়া। কফিটা দারুণ।
ডাক্তার যেন না দেখে ভিডিওটা, তো ডাক্তার যেন না দেখে ভিডিওটা।
হ্যাঁ দেখো বললাম বিকেলবেলা যে চিকেন পকোড়া বানাবো, কিন্তু এখন ছটা বাজে। রাজীব বললো আজকে আর চিকেন পকোড়া বানাতে হবে না, তো চল রেডি হয়ে নে, বৃষ্টিটা একটু কমেছে, চল একটু বেরিয়ে ঘুরে আস। তো এই সুযোগ আর কেউ ছাড়ে নাকি, কিচেনে ঢুকতে হবে না মেয়েদের, এর থেকে খুশি আর হতে পারে না। তো আমি পুরো রেডি হয়ে গিয়ে এবার মেয়েকে ডেকেছি। আজকের এ অনেকক্ষণ ঘুমালো, সকাল সাড়ে সাতটায় উঠেছে বলে, মানে এখন বাজে ছটা বাজে দশ মিনিট বাকি, ঘুমিয়েছে প্রায় দুটো দশ পনেরো নাগাদ ঘুমিয়ে পড়েছে, আড়াইটাই ধরো, আড়াইটাই ঘুমিয়ে পড়ে। এখন রাত্রিরে আজকে জ্বালাবে, অনেক দেরিতে ঘুমাবে। চলো বাবাইরাও যাবে আমাদের সাথে, তো চলো বেরোই দেখি। কিছু করছো হাঁকিছে? আচ্ছা কলো। তো বাবাই দেখি রাস্তাঘাটের কি অবস্থা, ঝড়ে কালকে কি হয়েছে না হয়েছে দেখতেও পাবো। বেরিয়ে পড়েছি আমরা দুজন, সামনে রাজদেব গাড়িতে বসে আছে। এখন তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশের যে অবস্থা দেখে তো মনে হচ্ছে আবার আসবে।
ওই দেখ পাপা বসে আছে, তাড়াতাড়ি চ। চলো তো। এ দেখো কে রে,
হ্যাঁ না, লাগেজটা নিয়ে তোকে বাড়ি ছেড়ে দি।
উঠে পারো উঠে পারো।
কি রে, কেমন আছিস?
গুরুগুরিকে জিজ্ঞাসা বল, তুমি ঝড়ে উড়ে যাওনি?
আমরা বেরোইনি ঘর থেকে, সেই কালকের পরে আজকে ঘর থেকে বেরোলাম।
তো কেউ কেউ বেরোয়। দেখ চুড়ি পড়েছে আবার।
বনু ঘুমাচ্ছিল নাকি? বনু ঘুমাচ্ছিলে?
হ্যাঁ আজকে দুটো দুটো থেকে দুটো দুটো পনেরো সময় ঘুমিয়েছে আর উঠেছে এই ছটার সময়, দশ মিনিট বাকি।
গুড।
ওঠে কখন সকালে?
সকাল সাড়ে সাতটায় উঠে গেছে, তারও আগে।
আমার মেয়ে তো সাড়ে এগারোটা।
রাজা
আজকে আমরা যাচ্ছি মানি স্কোয়ার। সব সময় হাইল্যান্ড পার্কে আসি, বিরক্ত লেগে যায়, তাই ভাবলাম আজকের জায়গাটা, হ্যাঁ যখনই আসি তখনই যখনই আসি তখনই হাইল্যান্ড পার্ক।
কাছাকাছি বলে এটা সুবিধা হয়। বাড়ি শহর অনেকটাই দূর না?
তো আজকে যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছি, এখন সবে সাড়ে ছটা বাজে, ওই জন্যই ভাবলাম একটু দূরে কোথাও যাওয়া যাক।
আজকে সময় কম লাগে, ঠিক আছে? রাস্তায় গাড়ি ফাড়ি।
ওটাই অনেকক্ষণ ধরে তোলার চেষ্টা করছি, কিন্তু সামনে তুলতেই পারছি না।
Our hearts beat to the city
হ্যাঁ দেখে
লম্বায় তুলছি।
streets. We began to feel the fire.
একটা রোডের এখানে না, আর একটু কিছু দূরে গিয়ে লম্বাই
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
হচ্ছে মনে হচ্ছে না,
না, মনে হচ্ছে না।
সত্যি মনে হচ্ছে না।
এই তো এখান থেকে ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও।
চলে এসেছে মানি স্কোয়ার।
পার্কিং ফুল হয়ে যাবে।
না না, অত গাড়ি নেই, সব কালকে টানিয়ে খেয়ে শান্ত,
হ্যাঁ, একটা গাড়ি বেরিয়েছে মনে হয়।
সব কাল টানিয়ে খেয়ে শান্ত।
কি অবস্থা, পার্কিং ফুল ফুল করছে।
পুরো পার্কিং ফুল, এত বৃষ্টিতে সবাই বেরিয়ে পড়েছে নাকি বাবু?
না না, সব জায়গা আছে।
চলো পার্কিং পেয়ে গেছি আমরা। আমি তো জানি তুই আছিস, ওই জন্য বন্ধ করিনি। দেখ আমি একটা ব্যাগ এনেছি দেখো,
বাজারের তোলে মাছ বাজার করতে।
এত দূর আসবো তো জানতাম না, ওই জন্য। এই মামাম দাঁড়াও, গাড়ি আসবে। তুমি কি খাবে? তুমি পিজা?
পাগলা করছে পিজা খাবে।
পিজা?
বাবাই ওখানটায় ছিল দেখো তো।
পিজার দোকান এখানে নেই কিন্তু গুড়গুড়ি, পিজা কিন্তু এখানে নেই, পাওয়া যায় না। না সত্যি বলছি, হ্যাঁ নেই নেই। মামা এখন ওঠা ওটাতে এক্সপার্ট হয়ে গেছে, তাই না?
আমাদের
মামাকে কি কোলে নিতে হবে নাকি? গাড়ি এখানে তো গাড়ি পাওয়া যায় না,
এখানে গাড়ি নেই বাবু, এখানে সব পায়ে হেঁটে যেতে হবে। এটা হাইল্যান্ড পার্ক নয়, এটা অন্য জায়গা।
অন্য জায়গা তো।
আবার উপরে উঠতে হবে। চলো ওই ওই চল আমি যাচ্ছি, চল চল আমি যাচ্ছি।
চলো এখানে আমরা পিজা, এখানে আমরা কি করবো বলতো? পিজা খাবো, পিজা। হ্যাঁ পিজা খাবো। আমার একটা জুতো কিনতে হবে জানিস, ঘুরতে যাওয়ার জন্য।
বুট নিবি?
হ্যাঁ তাই বুটই কিনতে হবে। চলো হেঁটে হেঁটেই চলো।
এখান থেকে নিবি, এই ক্রস থেকে?
না অনেক দাম। এইসব কেন দেখাচ্ছিস? এক্ষুনি ঢোকাচ্।
আরে আমি ভেবেছি এমনি এখানে উঠে এখানে উঠে হেভি, এখান থেকে উঠবে, এখানে উঠবে, এখান থেকে ওখানে
দেখো এরা এই প্লে জোনে এসেছে,
একদিক থেকে ওঠার একদিক থেকে না।
এসব দেখিয়ে পেকিয়ে ওদেরকে নিয়ে চলে যায়, ওদের মন খারাপ হয়ে যায়।
দেখি
ব্যাস আমার মেয়ে এবার
এই এইটা কমপ্লিট এই এইটা কমপ্লিট করতে হবে, তাহলে ঢুকতে দেবো। বল
জিজ্ঞাসা কর কত করে, ব্যাস এরা দুজনে শুরু হয়ে গেছে। কেন?
চলো এইখান থেকে যেতে হয়।
দাঁড়াও সুহানি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ মেলাতে কত?
তিরিশ টাকা চল্লিশ টাকা, আর এখানে আধ ঘন্টায় চারশো টাকা।
এক ঘন্টা সাতশো টাকা চলে গেছে অলরেডি। এ আমাদের যেতে দেবে না ওখানে?
আর জুতো খুলে যেতে
ও আচ্ছা, তো ঢুকতে ইচ্ছা করছে?
হুম যেতে হবে।
হ্যাঁ ওই তো ভিতরে ঢুকে গেছে, ওই তো।
স্পঞ্জ বলের মধ্যে ওই
ও মাম্মা ওইখানে গাড়ি চড়ছে আর গুড়গুড়ি।
দোল্লা দোল্লা দোল্লা
পুরো পুষিয়ে নে।
তো এখানে কি অর্ডার দিলি?
আমরা উঠতে পারবো না।
হ্যাঁ তুই উঠবি, দেখ জিজ্ঞাসা কর উঠতে দেয় কিনা। কি অর্ডার দিয়েছিস?
এখানে
এই হুই দে হুই দে mummum কি দেখ।
চিজি হোয়াইট সস পাস্তা আর একটা ম্যাগি ভেজ।
এখানে ম্যাগি।
এসো এসো এসো, এই যে ওরে বাবারে, আন্টিও তো এর মধ্যে ঢুকে গেছে।
এ তুই খালি দোলনা দিয়ে যাচ্ছিস কেন?
আমরা তো ছোটবেলায় এসব কিছু দেখিনি, এগুলো বাচ্চাদের জন্য আমাদেরও দেখা হচ্ছে, প্লাস আমরাও এর মধ্যে ঢুকে গেছি।
মামাম বসে যা।
আমার প্রোডাক্টটা কই?
ও ওখানে ঘুরে বেড়াচ্ছে দেখ ওইদিকে।
এই যে গাড়িটা নিয়ে আয়, বল ভর্তি গাড়ি, বল ভর্তি গাড়িটা নিয়ে আয়। এটা কি আমার মতো আর কিছু খুঁজে পাচ্ছে না, কি করবো, সব খাবো।
এ puja ঢুক ঢোকে ঢোকা ওখানে।
চলো ঢোকো। মামাম রাজীব আর উঁচু হতে পারছে না,
না না,
কি করছে গা বন্ধু?
এটা দিয়ে কিছু নিশ্চয় হয়।
বাবাই তুই যা কর ওখান থেকে।
বল দে, একটা বল দে।
বাবাই বাবাই
তারা আমি জানি।
না না ওটা পাইপ লাইন হবে জলের মনে।
একবার
না না, আবার দে একটা দে।
এই নে, কি করছে বাবা? আচ্ছা এগুলো বড় বল দিয়ে হয় না, ছোট বল দিয়ে করতে হয়।
এই বল দিচ্ছি, তারপর মারবি। না মার,
ওই যে ছোট বলটা উপরে ঢুকিয়ে।
ব্যাস ব্যাস।
কই এসছে? আমি দেখতেও পাচ্ছি না।
দেখা যাচ্ছে না।
এই দেখ, দাঁড়া আমি একটা মারি। তুই মারবি?
বাবু এক এক বল দাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নেই আর নেই। রাজীব এখানে ম্যাগি অর্ডার দিয়েছে। রাজীব কত টাকা নিয়েছে এখানে ম্যাগিটা?
একশো কুড়ি।
হেভি টেস্ট, আলাদা টেস্ট। হ্যাঁ বাবু জুসটা দেখে ইয়ামি লাগছে।
বাবু একটু আরো।
আরে গরম রে, মুখটা পুড়বে চিজে। স্যান্ডউইচটা বেশ ভালো খেতে। খানারা খাবে না?
তুই একা খেনে,
এখনো দুটো একটা রয়েছে।
তুই একা খেতে পারবি? একা সব কটা খেতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার না, তারপরে পিৎজাটা খেতে পারবো না যে।
হুম, তাহলে আর একটা অর্ডার দেবো।
আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, এবার এসছি ফুড কোর্টে। রাজদীপরা আগেই নেমে গেছিলো, আমার মেয়েকে রাখা যাচ্ছিল না, আরো চড়বে আরো চড়বে, ওই জন্য রাজদীপ ওকে নিয়ে আগে বেরিয়ে গেছে, তারপর আমরা এলাম। আবার এটাতে ঢুকেছে নাকি রে? ফোন কর একটা। দেখো আবার এটাতেও ঢুকেছে। এদের আজকের কি হয়েছে? মামাম অনেক কষ্টে ওখান থেকে বার করে এবার ফুড কোর্টে এসে একটু বসেছি। আবার এদেরকে এসব জায়গায় ঢোকানো মানে খুব চাপের।
আস্তে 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 লাগবে, ওকে চাপছিস কেন?
এখন বাবাই আর রাজদীপ গেছে পিৎজা অর্ডার দিতে, এখানে ডমিনোজ নেই তো পিৎজা হাটে গেছে।
আয় আয় আয়, এই দেখ কাবিয়া, এই দেখ কাবিয়া, এই ছোট্ট ভাইটা আছে, ছোট্ট ভাই। ওই দেখ
তো আমাদের আবার পিৎজা চলে এসছে,
খেতে পারবি? পড়ে যাবে গায়ে।
ধরতে পারবে না।
থিন কাস্ট। আমার মেয়ে না মোটা এই এমনি ব্রেডের রুটিটা খেতে পারে না, ওই জন্যই থিন কাস্ট বললাম। ঝাল আছে একটু, ঝাল আছে মামা?
আমি এটা মানে এটা বেসটা দেখাচ্ছি কিরকম ফিল। আস্তে আস্তে খাও।
মামা এটা খাবি? পিৎজাটা খাচ্ছে ভালো খেতে।
টেস্টি টেস্টি।
আট পিস থাকে,
মিটবল রয়েছে আর সসেজ,
এটা
চিকেনও আছে।
ভালো খেতে কিন্তু বেশ টেস্টটা।
দিয়ে খাওয়া কিচ্ছু হবে না।
খাওয়ার আর শেষ নাই। আবার এসেছে চকো ভলকানো, আর এসছে এই যে চিকেন উইংস, না না কি যেন এটা, ও Barbecue chicken wings.
বারবিকিউ চিকেন।
Sony
আনার আর স্পেন্সার থেকে জিনিস কিনেছে, প্লাস্টিক আর
ব্যাগ
আঁচলে করে নিয়ে যাচ্ছে।
আসলে গিয়ে গাড়িতে কোথায় রাখবো? একটা তো ব্যাগ নেই। এই এখানে ব্যাগ কাউন্টার কর। এটা কি সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ হয়।
ব্লাউজের প্যাকেটটা নিয়ে না, ব্লাউজটা নিয়ে না, প্যাকেটটা নিয়ে না।
ব্লাউজের প্যাকেটটা নিয়ে ওই এগুলো ঢোকাবে।
প্যাকেট নেই তো একটা, এই অনলাইন পেলেই নিয়ে নেবো, আমরা এরকম বেঁধে নেবো।
হ্যাঁ, সাত টাকা দশ টাকার চেক কিনে সাত টাকা প্লাস্টিক। আমরা হচ্ছে চরম চালাল।
চলুন ছাড়াল।
হ্যাঁ খাবে ভাই? হ্যাঁ,
এটা লেসের একটা নতুন বেরিয়েছে,
হ্যাঁ দেখো এইটা, এই এই জল
দেখা যাক খেয়ে কিরকম লাগে। জুটেছে কোথা থেকে?
তুই এলি রাজা, এক্ষুনি আমার মেয়ে পড়ে এখানে কান্না হয়ে
তুই দাঁড়াবি তো, তুই চলে আসছিস কেন?
ওই এক্ষুনি ঢুকে যেত, তুমি এখানে দেখো
যেত।
তো আমরা
একবার।
এ মা, পূজা দি শ্বশুর যাচ্ছে।
সোনারপুর মোড়ে দাঁড়িয়ে আছি।
এই তো puja শ্বশুর কোথায় ছিল?
একে দেখো, পূজার শ্বশুর।
ড্রাইভার গাড়িটার পার্কিং করেছে, ও তো পূজা তুই দেখ নিচে তাকা, তুই নামতে গেলেও পড়তিস।
হ্যাঁ, তোর বাবাকে বলছে পূজা দেখ puja শ্বশুর।
দেখ ড্রাইভার কি পার্কিং করেছে।
হ্যাঁ
আমার মেয়ে এক্ষুনি দাঁড়িয়েছিল, ভাগ্যিস রাজা বললো।
আর আমি তো সামনের লোককে নামার জন্য করিনি, আমি তো পেছনের লোক নামার জন্য করেছি।
পুরো ম্যানহোল তো এখানে।
ভাব
যাও, টাটা টাটা, বাবাইকে টাটা করে দাও। অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজে।
ওই পাশেরটা কে? বাবু, এ বাবু।
বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। রাজীব আবার গেছে বাবার জন্য রুটি কিনতে। বাবা রুমালি রুটি খায় না, হাত রুটি কোথাও পাওয়া যাচ্ছে না, সব দোকান বন্ধ। আর মাকে আমি বললাম তখন দশটা মতন বাজে, বললাম যে মাকে বলে দে না মা যে রুটি পাওয়া যাচ্ছে না। ও আবার পেপসি ধাবাতে গেছে, ওখানে যদি পাওয়া যায় তো দেখা যাক। আমি এবার মশারিটা টাঙাবো আর শোবো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। mummum রা তো আজকে ভীষণ মজা করেছে, তাই না মাম্মা? আচ্ছা খুব মজা হয়েছে না? mummum কে আর কিছু খাওয়াইনি, ও পিৎজার হ্যাঁ দোলনা চড়েছে, তো আর কিছু খাওয়াইনি, ওই একটা স্লাইস খেয়েছে, একটু আধটু খেয়েছে, আর ওই জন্য এমনি খেতে চাইছে না। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।